পথশ্রী প্রকল্পে বেহাল রাস্তার রূপবদল, মহিষকোট থেকে হাতকাটা কালী মন্দির পর্যন্ত উন্নয়নের শুভ সূচনা। দীর্ঘদিনের বেহাল রাস্তার সমস্যার অবসান ঘটাতে পথশ্রী প্রকল্পের আওতায় উন্নয়ন কাজের শুভ সূচনা হলো হুগলির খানাকুলের কিশোরপুর দুই এলাকায়। হুগলি জেলা পরিষদের দ্রুত পদক্ষেপ, খুশি স্থানীয় বাসিন্দারা। পথশ্রী প্রকল্পের মাধ্যমে এলাকার বেহাল রাস্তার চিত্র বদলাতে সরজমিনে উপস্থিত হলেন হুগলি জেলা পরিষদের সদস্য সাহিনা সুলতানা। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলার ইঞ্জিনিয়ার এবং কিশোরপুর দুই অঞ্চলের উপপ্রধান দীপেন মাইতি। প্রকল্পের রূপায়ণকারী সংস্থা ডাব্লিউবিএসআরডিএ হুগলি ডিভিশন মোট এক হাজার নব্বই মিটার দীর্ঘ এই রাস্তা মহিষকোট কবরস্থান থেকে হাতকাটা কালী মন্দির পর্যন্ত নির্মাণ করা হবে। রবিবার দুপুরে গ্রামের মানুষের উপস্থিতিতে নারকেল ফাটিয়ে রাস্তার কাজের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বরা। এলাকার মানুষের দীর্ঘদিনের প্রয়োজনীয় চাহিদা পূরণে এই উদ্যোগ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমুখী ভাবনারই প্রতিফলন বলে মনে করছেন স্থানীয়রা। রাস্তা নির্মাণ সম্পন্ন হলে যোগাযোগ ব্যবস্থার উন্নতি, পাশাপাশি স্বস্তি ফিরবে সাধারণ মানুষের জীবনে। নিউজ অগ্নির সাক্ষাৎকারে হুগলি জেলা পরিষদের সদস্য সাহিনা সুলতানা এবং দীপেন মাইতি কি জানালেন দেখাবো। নজর রাখুন নিউজ অগ্নি চ্যানেলে, আরও নতুন নতুন আপডেট নিয়ে হাজির হব পরবর্তী পোস্টে।
ঠিক আছে, বলুন।
আজকে যে রাস্তাটা যে শুভ উদ্বোধন হচ্ছে, কি বলবেন এই রাস্তা নিয়ে?
বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা সারা রাজ্যব্যাপী এখন পথশ্রী রাস্তাশ্রী ফোর প্রকল্পে কাজ অলরেডি শুরু করে দিয়েছি। আজকে আমরা দুটো রাস্তা কিশোরপুর টুয়েতেই ওপেনিং করলাম। আগে একটা করে এসেছি, এখন সেকেন্ডটা করছি। এটা হচ্ছে আপনার one zero nine zero metre এবং লম্বাতে, আর চওড়াতে হচ্ছে তিনশো মিটার, তিন মিটার সরি তিন মিটার এই রাস্তাটা হচ্ছে। আর এই রাস্তাটা ব্লক দিয়ে তৈরি হবে, যা খানাকুল বন্যা কবলিত এলাকা তো এইগুলো ডুবে থাকে, যাতে করে রাস্তাটা নষ্ট না হয় তাড়াতাড়ি, মানুষের সুবিধার্থে এই রাস্তাটা ব্লক দিয়ে তৈরি করা হবে।
গ্রামের মানুষের উৎসাহ কেমন দেখলেন?
হ্যাঁ, গ্রামের মানুষ তো খুবই উৎসাহী দেখলাম, আমি এসে দেখলাম দিদিরা সবাই আছেন, সবাই খুব খুশি। ওনারা রাস্তাটা খুব কষ্ট পাচ্ছিলেন, রাস্তাটা এখন হচ্ছে এবং ওনারা আরও একটা দাবি রেখেছেন, ওখানে একটা ছোট কাজ আছে, সেটাও আমরা বলেছি যে আমরা এই রাস্তাটার সাথে সাথে ওটাও আমরা করে দেব।
কোন রাস্তাটা আজকে শুভ উদ্বোধন করলেন?
আজকে রাস্তাটা শুভ উদ্বোধন করলাম আমরা মহিষগোট কবরস্থান থেকে, মহিষগোট কবরস্থান থেকে এই এটা হাতকাটা কালী মন্দির পর্যন্ত যাচ্ছে এই রাস্তাটা। এখানে আমরা নারকেল ফাটিয়ে উদ্বোধন করলাম আজকে।
আপনার নাম পরিচয়?
আমি সাহিনা সুলতানা, তিনবারের জেলা পরিষদ মেম্বার, হুগলি।
মানুষের যে চাহিদা ছিল সেই চাহিদা কি পূরণ করতে পারছে সরকার, কি বলবেন?
আপনি এখানে আসার পর যেটা দেখতে পাচ্ছেন, সচক্ষে দেখছেন আপনি, আপনি একজন সমাজসেবা যে কাজটা করছেন, আপনি তো উন্নয়নটাকে জনগণের কাছে পৌঁছে দিচ্ছেন। আপনি নিশ্চয়ই এখানে দেখতে পেলেন যে মানুষের কতখানি উৎসাহ। এই রাস্তাটার জন্য মানুষ খুবই কষ্ট পাচ্ছিল। বর্তমানে যে রাস্তাটা আজকে আমরা উদ্বোধন করতে এসেছি এখানে, আমার কিশোরপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে গ্রামবাসীরাও এখানে উপস্থিত আছেন, জনগণ এখানে অনেকেই আছেন, তো খুবই খুশি। বিশেষ করে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যেসব প্রকল্পগুলো চালু করেছেন এবং উনি যে রাস্তাঘাট, এই যে এত বিভিন্ন জায়গায় দেখবেন রাস্তাঘাট আর কাদা বলে কোথাও নেই। তো উনি আমার এই অঞ্চল বন্য বন্যা কবলিত এলাকা, তো এখানটায় পিচ দিলে একটু সমস্যা হতে পারে, আবার বন্যা এসে গেলে পিচের সমস্যা হয়ে যাওয়ার জন্যে পেভার ব্লক দিয়ে রাস্তাটিকে তৈরি করার জন্য উনি অনুমোদন করে দিয়েছেন।
এই রাস্তাটা কোনখান থেকে কোনখান পর্যন্ত হবে?
এই রাস্তাটা মহেশগোট কবরস্থান থেকে এই হাতকাটা কালী মন্দির পর্যন্ত স্কিমটা দেওয়া ছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপেন মাইতি। ওইটুকুনি থাক।
তারা কীরকম অবস্থা?
অবস্থা একদমই খারাপ।
কতদিন ধরে এরকম সমস্যায় আছেন?
বলা যাবে আমার বউ অনেক দিনই, বহুদিনই একদম।
এই রাস্তাটা হবার উদ্বোধন করতে এসেছে, সূচনা করতে এসেছে প্রশাসন এবং জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েতের উপপ্রধান, আপনাদের এলাকার আহ, কর্মকর্তারা, কি বলবেন তাদেরকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করা তো দরকার। আগে হচ্ছে যারা এই যে ছোটো ছোটো ছেলে মেয়েরা ওই ওখানে সব সেন্টার আছে, যার জন্যে যাতায়াতের খুবই অসুবিধে এক।
আজকে যে শুভ সূচনা হচ্ছে আপনাদের রাস্তার, কীরকম আহ, কি বলবেন প্রশাসনকে?
হ্যাঁ
বাংলা মুখ্যমন্ত্রী যেটা করছে।
হ্যাঁ, করা তো দরকার অবশ্যই, করলে তো আমাদের ভালো হয়, করতেই তো হবে। হ্যাঁ, মিতা সামন্ত।
আপনার নাম? এটা কোন পাড়া?
এটা কুশডাঙ্গা পাড়া।
কি?
কুশডাঙ্গা পাড়া, মহিষগড় কুশডাঙ্গা পাড়া।
গ্রামের এই যে রাস্তাটা, এটা হওয়া কি প্রয়োজন ছিল?
হ্যাঁ, প্রয়োজন আছে।
কিরকম রাস্তার অবস্থা ছিল এটা?
খুবই খারাপ রাস্তার অবস্থা। বর্ষাকালে জল দাঁড়িয়ে যাচ্ছে, যাতায়াতের পক্ষে খুবই কষ্টকর
আর রাস্তাটা কি উদ্বোধন হচ্ছে আজকে?
হচ্ছে।
হ্যাঁ, কারা করতে এসেছে?
এটা জানি না। পঞ্চায়েতের উপপ্রধান, পরিষদের সদস্য, প্রশাসন দপ্তর।
আজকে রাস্তা কি শুভ উদ্বোধন হলো?
হলো, হয়েছে।
আপনার নাম?
মনিকা সামন্ত।
প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান।
এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক, জিএনএম, দুই, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
এই।